আমি চাই না সে আলো, যে আলো জ্বালায় ঝলসানো প্রলয়, যেখানে নির্ভীক পতঙ্গ হারায় জীবন। সে মায়া নয়, সে আলো নয়। আমার হৃদয়ে চাই প্রশান্তির নিঃশ্বাস। আমি চাই সাগরের গভীরতা, যেখানে ঢেউয়ের শব্দে বয়ে যায় অতল প্রশান্তি, গভীর নীরবতা। চাই হৃদয় বিশাল, যেন আকাশের কোলে হারানো বিস্তুতি। আমি চাই না মিথ্যের মায়াজাল, সত্যের পরশে বুনব স্বপ্নের ছায়া। আমার সুখ, আমার আপন, নিজের ভেতরেই খুঁজে নেব আনন্দের দ্বীপ। আমি চাই সন্ধ্যার বাগানের পথে চাঁদের নরম আলো গায়ে মেখে তারার ভিড়ে নিজেকে হারিয়ে ফেলতে। গাছের পাতার ভাঁজে মৃদু সুর, হৃদয় জুড়ে জাগে নীল অমৃত। সন্ধ্যা কাননে বিলীন হোক ব্যস্ততা, জীবনের ছোট্ট সুখের মুহূর্তে লুকিয়ে থাকুক চিরন্তন শান্তি। আমি চাই সেই নীরব অমল আকাশ, যেখানে সন্ধ্যার আলোর গানে মিশে যায় পৃথিবীর সব কোলাহল।